মেয়েদের অনেক ধৈর্যশীল হতে হয়, কিন্তু কী বলতো, একটা সময় ধৈর্যের বাঁধ ভেঙেই যায়। বেশি ধৈর্য ধরে থাকলে মনে হয় বেশি কষ্ট সহ্য করতে হয় না, কি বলতো আমি ঠিক জানি না। তো হ্যালো এভরিওয়ান, আমি মায়া চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। এটা ঠিক 11টার সময়, যখন তোমাদের দাদাভাই স্কুলে চলে গেছে তারপর থেকে স্টার্ট করেছি। তো এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন সমস্ত কিছু কেটে রেখেছি, তার কারণ হলো সোয়াবিন করব। আজকে তোমাদের দাদাভাই মাছ মাংস তেমন কিছুই নিয়ে আসেনি, মানে বাজারে যাওয়া হয়নি তার। আর যেহেতু আগের দিনই মামাম চিকেন খেয়েছে, তো আজকে সেই জন্য মাছ মাংস কিছুই আনা হয়নি। তো ঘরে সোয়াবিন ছিল, তো সেটাই রান্না করছি। একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে রোদ। বারবার ছাদে গিয়ে জামা কাপড় তোলা খুব একটা পসিবল নয় বলে জামা কাপড়গুলো আধা শুকনো করে এরকম ঘরেই মেলে দিয়েছি, যখন যতটা শুকায়। তো এই দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ, রসুন সমস্ত ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু গুঁড়ো মশলা, মানে একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন এগুলো দেবো। দিয়ে আমি লঙ্কাটা খুব একটা দিই না, কাঁচা লঙ্কাই ব্যবহার করি। মাঝে মাঝে একটু কাশ্মীরি মির্চ দিতে হয়। আসলে মেয়ে না বড় হয়েছে তো, ও তরকারি কালার দেখতে মানে মানে দেখলে বোঝে যে এটা ইয়াম্মি বা এটা টেস্টি। তো সেই জন্য একটু মাঝে মাঝে লঙ্কা কাশ্মীরি মির্চ দিই এই আর কি। আর লঙ্কা বলতে ওই একটা কাঁচা লঙ্কা দিয়েছি ব্যাস। আর আজকে তো সেটুখানিও দিইনি, মানে আজকে কাশ্মীরি মির্চও দিইনি আমি। তো যেহেতু টমেটো দিয়েছি একটু তো কালার লাল লাল হবেই, তাতে আর অসুবিধা হবে না। তো এখন এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা, এরপর সোয়াবিনটা দিয়ে দেবো। আর তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। নামানোর সময় ঘি আর একটু গরম মশলা দিয়েছিলাম। সত্যি বলতে খেতে খুবই সুন্দর হয়েছিল, মানে মামামের ভালো লেগেছিলো, এটাই অনেক। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এসেছি ঘরের এবার কাজগুলো করতে। মানে এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর কতগুলো বাসন পড়ে গেছে আবার মাজার জন্য, তো সেইগুলো এসেছি মাজতে। খুবই ধীরে সুস্থে মাজবো, তার কারণ হলো মেয়ে ঘুমাচ্ছে, যাতে মানে উঠে না যায়। তাকে ঘুম পাড়িয়ে দিয়ে মশারি টানিয়ে দিয়ে চারিদিকে বালিশ দিয়ে তারপরে এসেছি এই কাজগুলো করতে। আর আস্তে আস্তে করছি, মানে তা যেন আওয়াজটা না হয় সেই জন্য। কিছুক্ষণ পর তোমার দাদাভাই চলে আসবে, আর সে কিন্তু বলেছে আজকে বাড়ি আসলে একটু দোকানে যাবে। তার কারণ জানো তো, বাড়িতে ডিম নেই, আর তোমার কিছু কিছু জিনিস নেই যেগুলো ইনস্ট্যান্ট, মানে আমরা বিকালে ধরো টিফিন করি, যেমন চাউমিনটা আমাদের শেষ হয়ে গেছে, তবে কিছু সবজিও আনতে হবে। তো সেই জন্য বলেছে বিকালবেলা আসলে একটু দোকানে মানে একটু বেরোবে। তা আমি বলছি ঠিক আছে। তোমার দাদাভাই ওই ঠিক 4টে সাড়ে 4টের মধ্যে বাড়ি চলে আসে, আর খুব একটা লেট হয় না। তো সেই জন্য আমি ভাবছি তখন দোকানেই যাব, তাড়াতাড়ি কাজগুলো করে নিই। তাই জন্য বাড়ির কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
আর এগুলো ফেলে রাখলে দেখবে মানে কি বলবো, একটা টেনশান থেকে যায় যে বাসন মাজার আছে, বাসন পড়ে আছে, সেরকমই। দেখো খুন্তিটা কিন্তু হাত লেগে পড়ে যাচ্ছিলো, আমি কোনো রকমে আটকে নিয়েছি। মানে একটু যদি আওয়াজ হয় না, মেয়ে পট করে ঘুম থেকে উঠে পড়বে। যেহেতু আমি ওর পাশে নেই, মানে ওর পাশে যদি আমি বেশিক্ষণ ঘুমাই তো ও অনেকক্ষণই ঘুমায়, আর ওর পাশ থেকে যখন উঠে যায় না, ও ঠিক বুঝে যায়, জানো তো। এটা আমারও ছোটোবেলায় ভীষণ হতো, আমি জানি না কেন কী করে বাচ্চারা বোঝে, কী করে যে আমিও বুঝতাম ঠিক টের পেতাম না। আমি কিন্তু ঠিক বুঝে যেতাম যে মা আমার পাশ থেকে উঠে গেছে। মানে আমি যখন কলেজে পড়ি তখনও কিন্তু আমি এই ব্যাপারটা বুঝতাম। আর কি বলবো, এখন মনে হয় অতটা বুঝি না, কিন্তু আমি অনেক বড় বয়স পর্যন্ত মা যদি রাত 3টের সময় আমার পাশ থেকে উঠে যেত, আমি তাহলেও বুঝে যেতাম। তো এই যে আস্তে আস্তে বাসনগুলো সব ধুয়ে রেখে দিচ্ছি, বাসন ধুয়ে নেবো, রান্নাঘরটা পুরো মুছে পরিষ্কার করে নেব। যেহেতু রান্নাঘরটা ক্লিন থাকলে দেখবে কত ভালো লাগে, মানে যে একটু পরিষ্কার পরিষ্কার মনে হয়। তারপর ঘরটা গোছাবো, ব্যাস। তারপরেও তোমার দাদাভাই আসলে একটু তার জন্য হালকা টিফিন করবো বলে ঠিক করে রেখেছি। এবার তার জন্য যে টিফিন করবো কী করবো এখন জানি না। ঘরে তো চাউমিন বলতে নেই, ডিম নেই, তেমন ময়দা নেই, মানে আটাও নেই, কিছুই নেই বলতে গেলে। মানে কিছুই নেই বলতে নেই, মানে সব বাড়ন্ত হয়ে গেছে। তো সেইগুলো কিছু নিয়ে আসতে হবে। আর সত্যি কথা বলতে কী বলো তো, আমি তাও দোকান বাজারটা করতে পারি, বাট দোকান করতে পারি, বাট যদি বলো সবজির বাজার, ফলের বাজার, এটা কিন্তু খুব একটা করতে পারি না। আমি ঠিক কী নেবো না বুঝতেই পারি না, কী নেবো কী রান্না করব, মানে সেসব। আর এখন যা সবজির দাম না, কোনটা নেবো কোনটা রাখবো মানে ছাড়বো সেটাই তো বুঝতে পারি না। আর দেখো এই যে এখন ভালো করে এই জায়গাটা মুছে নিচ্ছি। এই ওপরটাতে বাসন ধুয়ে ধুয়ে না আমি জল ঝরিয়ে নিচে ঝুড়িতে রেখে দিই। আর যেহেতু আমার এখানে গ্যাসটা মানে রাখা নেই, মানে গ্যাস ওভেন তো নেই আমার, ওই ছোট্ট একটা গ্যাস আছে, তাতে আমার খুব একটা অসুবিধা হয় না। এর আগে যখন তোমার দাদা প্রথম টাইমে এসেছিলাম, মানে তোমার দাদাভাই তো এখানে আগে থাকতো পুরুলিয়ায় একা, আমি যখন ফার্স্ট টাইম আসি মেয়েকে 6 মাসের মেয়েটাকে নিয়ে, মানে মামামের যখন 6 মাস থেকে 6.5 মাস বয়স, তখন আমি ফার্স্ট এখানে আসি পুরুলিয়াতে। কী বলবো, তখন ছিল জনতা স্টোভ, কী যে অসুবিধা হতো না কেন, ওই স্টোভ ধরতে ধরতে এত টাইম লাগতো। তারপর তো রান্না বান্না সমস্ত গুছিয়ে নিয়ে বসতাম রান্না করতে। সেই সময় না সত্যি বলতে খুব অসুবিধা হয়েছে। তাও যা গ্যাসে একটু সুবিধা, অতক্ষণ তো টাইম লাগে না আমার মানে গ্যাসটা ধরতে। এই একটা মানে যা অন করলেই সঙ্গে সঙ্গে অন হয়ে যায় গ্যাসটা। যাই হোক, কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার বাসন মাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই কড়াইটা মেজে নিলেই আমার কমপ্লিট। অল্প অল্প করে ধুয়ে ধুয়ে বাসন মানে রাখছি, তার কারণ হলো যাতে আস্তে আস্তে করে ধুয়ে ধুয়ে হয়ে যায়, আওয়াজ যাতে না হয়। মানে সব বাসন একবারে মাজলে অনেক সময় পড়ে যায় না, তো সেই জন্য।
তো সমস্ত বাসন আমার ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি জামা কাপড়গুলো মানে দেখছি ভিজে আছে না শুকনো আছে।
হাতে করে 60 কত বলবো? 19 20 বল। হাতে করবো না।
তো সমস্ত জামা কাপড়ই না প্রায় ভিজে ভিজে, তো কিছুই আর তুললাম না, রেখে দিয়ে চলে আসলাম।
17, 18, 19, 20। এই দেখ, হাত দিন, হাত দিস না। এই দেখ, এই দেখ, এই দেখ,
আর এই দেখো সমস্ত আমি ধুয়ে ধুয়ে দেখছিলাম কোনোটা শুকিয়েছে কি না, বাট সবই ভিজে।
17, 18, 9, 17, 18, 19, 20।
এর মধ্যে তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে, তো তার জন্য বিকালে রান্না করব আমি।
কেউ গুনবে? দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
তো বিকালে কি মানে টিফিন তাকে বানিয়ে দেবো সেটাই ভাবছিলাম।
এই দেখো, এইদিকে দেখো
তো বাড়িতে রয়েছে সুজি আর একটু কারি পাতাও ছিল, তোমার দাদাভাই স্কুল থেকে নিয়ে এসেছিলো দুদিন আগে, তো সেটা দিয়ে ভাবলাম একটু ঝাল ঝাল সুজি বানাবো।
না।
আর এদিকে দেখো মাম্মাম নিজে নিজে ক্যামেরা অন করে কীরকম নাচানাচি শুরু করে দিয়েছে, মানে ও ঠিক বুঝতে পেরে গেছে। আমার স্ট্যান্ডে লাগানো ছিল ফোনটা, আর ও দেখো যাই হোক নাচানাচি করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি এই যে মামামেরও সুজি বানাচ্ছি আর আমাদেরও কারি পাতা দিয়ে ঝাল ঝাল সুজি বানাচ্ছি। মামামেরটা একটু মানে ওই তোমার মিশ্রি দিয়ে একটু দুধ দিয়ে একটু সুজির পায়েসের মতন করে দেবো, আর আমাদেরটা আমি কারি পাতা দিয়ে একদম সর্ষে দিয়ে ওই ঘরোয়া পদ্ধতিতে ঝাল ঝাল সুজি বানাবো। একটু মিষ্টি দেবো, একটু নুন দেবো, আর কি বলো তো তেল দিয়ে একটু ভেজে নেবো। আমি না মানে অনেক কিছু দেয় ঝাল সুজিতে, মানে টমেটো, গাজর, বিন, মটরশুঁটি অনেক কিছুই দেয়। আমার বাড়িতে তেমন সবজি ছিল না, তোমাদের বললাম না বাজারটা একদমই মানে প্রায় বাড়ন্ত, তো সেই জন্যই কারি পাতা আর সর্ষে দিয়ে একটু নোনতা নোনতা মিষ্টি মিষ্টি করে নিয়েছি। শুকনো লঙ্কাটাও ছিল না, শুকনো লঙ্কা খুব একটা আমরা খাইও না তরকারিতে। আর দেখো এই জামা কাপড়গুলো এখানে বিছানার এখানে মেলে রেখেছিলাম, মানে এই চাদরটা নাইটিটা এগুলো কিন্তু শুকিয়ে গেছে, মানে এগুলো ছাদেই প্রায় শুকিয়ে গেছিলো, অল্প অল্প ভেজা ছিল, তো আমি মেলে রেখেছিলাম, তো প্রায় দেখো শুকিয়ে গেছে। এখন এগুলোই ভাঁজ করে নিয়ে রেখে দেবো। এই বর্ষাকাল হয়েছে এইরকমই, মানে জামা কাপড় এত ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে আবহাওয়া না, ভীষণ বিরক্তিকর লাগে মাঝে মধ্যে। তবুও এই যা গরমটা নেই, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বেশ ভাল লাগে কিন্তু। আর দেখো আমি চাদরটা গোছাচ্ছি, মামা আমার হাতে নাইটিটা তুলে দিচ্ছে, এটা গুছিয়ে দাও, তো সেই জন্য আমার অনেক কাজ করে দেয় হাতে হাতে। এত ছোটো বয়সে আমি আমার মায়ের হাতে হাতে এত কাজ করতে পারতাম কি না আমি জানি না, মনে হয় না আমি অকাজ ছাড়া কাজ কোনো দিন করতাম না, কিন্তু আমার মামা অনেক কাজের, অনেক কাজের আর অনেক বোঝদারও। তো দেখো এই যে ও লাফালাফি করেই যাচ্ছে। আর যেহেতু আমরা এখন দোকানে বেরোবো, মানে একটু দোকানে যাব, একটু বাজারে যাব, তো সেই জন্য এবার আমিও রেডি হবো আর মামামকেও রেডি করাবো। ও সারাদিন এরকম লাফায় জানো তো, লাফায় এরকম নিজে নিজেই খেলে, যেহেতু প্রায় একা একাই বাড়িতে থাকে, এখনও তো স্কুলে ভর্তি হয়নি। স্কুলে ভর্তি হলে কিছুটা বন্ধুবান্ধবের সঙ্গে মানে খেলতে পারবে, আর না হলে তো বাড়িতে পুরোপুরি একা হয়ে গেছে। এখানে আশেপাশে ওর বয়সী কেমন কেউ আছে কি না আমি তো জানি না, জায়গাটা আমার কাছে বেশ নতুনই, তো সেই জন্য না অতটা এখনও আলাপ পরিচয় আশেপাশে হয়নি, খুব একটা ঘর থেকে বেরোই না, সেটাই হয়েছে বেশিরভাগ মূল কারণ।
তো দেখো এই যে ঝাল ঝাল সুজি বানিয়ে, মানে ঝাল ঝাল বলবো না, নোনতা নোনতা, যেহেতু ঝালই নেই, নোনতা নোনতা সুজি বানিয়ে ফেলেছি। এবারে একটা থালাতে নিয়েছি, তার কারণ কি জানো তো, আমার মনে হয় স্বামী স্ত্রী এক থালাতেই বা এক প্লেটে খায়, খেলে ভালোবাসা বাড়ে। এটা আমি অনেক জায়গায় দেখেছি। আর আমরা না ফার্স্ট থেকে এটাই করি, আমি ওকে খাইয়ে দিই, ও আমাকে খাইয়ে দেয়, এইভাবে না আমাদের হয়ে যায়। আমরা কখনো আলাদা আলাদা প্লেট করি না খুব একটা।
পয়সা ব্যাগটা দাও মা।
তো এমনি অন্য লোকেদের সামনে থাকলে বা বাড়িতে গেলে তখন আর করি। বাজারে গেছিলাম, গিয়ে এই দেখো সবজি নিয়ে এসেছি, মুদি বাজার নিয়ে এসেছি। তো এগুলো মাম্মাম এখন বের করে করে দেখাচ্ছি, যেই দেখেছি আমি ক্যামেরাটা অন করেছি অমনি ও স্টার্ট করেছে দেখানো। তো এই হয়েছে আজকের বাজার।